আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আগের ক্লাসে আমরা 27 পৃষ্ঠার কাজগুলো করে সমাধান করে দেখিয়েছিলাম। আজকের পর্বে আমরা শক্তি সেট এবং উদাহরণ 10 নিয়ে আলোচনা করব। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। উদাহরণ 10-এ দেখো, এ ইকুয়াল ফাঁকা সেট এবং B equal A, C equal A B set তিনটির শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত? এখন আমাদের এই তিনটি শক্তি সেটের উপাদান সংখ্যা বের করতে হবে। এখানে পি এ প্রথম বন্ধনী দিয়ে লেখা হয়েছে, এর উপাদান সংখ্যা হচ্ছে ফাঁকা সেট। সুতরাং এ সেটের উপাদান সংখ্যা 0 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা 1। যেহেতু কোনো সংখ্যা নেই ফাঁকা সেট, তাই উপাদান সংখ্যা 1 দ্বারা হয়েছে, ইকুয়াল 2 পাওয়ার 0। আবার পি বি ইকুয়াল পির মান ছিল, উপাদান ছিল একটি এ এবং এছাড়া আর কোনো উপাদান নেই, তাই ফাঁকা সেট, এখানে দুইটি। সুতরাং বি সেটের উপাদান সংখ্যা 1 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা 2, তাই 2 পাওয়ার 1 লেখা হয়েছে। এবং পি সি ইকুয়াল পি সেটের উপাদান ছিল দুইটি, এ এবং বি, এ কে ভাঙানো হয়েছে এবং বিকে ভেঙে লেখা হয়েছে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট এ এবং সেকেন্ড ব্র্যাকেট বি, তারপরে এ এবং বি একত্রে লেখা হয়েছে এবং আর কোনো উপাদান নেই, তাই ফাঁকা সেট লেখা হয়েছে। সুতরাং সি সেটের উপাদান সংখ্যা 2 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা 4। এখানে গণনা করে দেখো, এ বি আবার এ বি এবং ফাঁকা সেট মোট 4টি, এজন্য 4 লেখা হয়েছে এবং 4কে ভাঙিয়ে লেখা যায় 2 পাওয়ার 2। সুতরাং কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার এন। তারপরে নিচে লক্ষ্য করো একটি কাজ আছে, জি ইকুয়াল জির উপাদান সংখ্যা 3টি, 1 2 3 হলে পি জি নির্ণয় করো, দেখাও যে পি জি এর উপাদান সংখ্যা 2 কিউব। চলো এটার সমাধানটা আমরা দেখে আসি। তো দেখো, প্রথমে আমি ডাকটা সাজিয়ে নিয়েছি, জি ইকুয়াল 1 2 3 হলে পি জি নির্ণয় করো এবং দেখাও যে পি জি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। তো প্রথমে লিখবা দেওয়া আছে জির উপাদান সংখ্যা 3টি, 1 2 3। তারপরে জি সেটের সকল উপসেটই হলো পিজি এর উপাদান। পিজি ইকুয়াল 1 2 3 ভাঙিয়ে লিখলে 1 2 হয়, তারপর আবার 1 3, তারপর 2 3 এবং 1 2 3, আর কোনো উপাদান না থাকায় ফাঁকা সেট। এখানে মোট উপাদান সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, মোট 8টি উপাদান পি জি এর উপাদান সংখ্যা। জি সেটের উপাদান সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়, যা এখানে 1 2 3 ছাড়া অন্য কোনো উপাদান নেই, তাই জি সেটের উপাদান সংখ্যা n equal 3। সুতরাং পিজি সেটের উপাদান সংখ্যা 8, যা 8কে কিউব আকারে লেখা যায়, মানে 2 কিউব করলে 8 হয়, যা 2 পাওয়ার n এর সাথে গ্রহণযোগ্য। পিজি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এনকে সমর্থন করে দেখানো হলো। তারপরে যাই আমরা বইয়ের পরবর্তী কাজে। তারপরে দেখো ক্রমজোড়, অর্ডারেড পেরিয়ার। অষ্টম শ্রেণীর আমেনা এবং সুমেনা বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় হল। মেধা অনুসারে তাদেরকে আমেনা সুমেনা জোড়া আকারে লেখা যায়। এরূপ নির্দিষ্ট করে দেওয়া জোড়াকে একটি ক্রমজোড় বলে। ক্রমজোড় কাকে বলে? যখন দুইটি নাম একত্রে লেখা যায় তখন এটিকে ক্রমজোড় বলা হয়। সুতরাং এক জোড়া উপাদানের মধ্যে একটি প্রথম অবস্থানে আর একটি দ্বিতীয় অবস্থানে থাকবে, তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলা হয়। যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা পদ এক্স এবং দ্বিতীয় উপাদান বা পদ ওয়াই হয়, তবে ক্রমজোড়টিকে এক্স ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। ক্রমজোড় এক্স কমা ওয়াই এবং এ বি সমান বা x comma y equal a b হলে হবে যদি এক্স ইকুয়াল এ এবং ওয়াই ইকুয়াল বি হয়। তারপরে দেখো নিচে একটি উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণের আলোকে এই সমাধানটা আমাদের করতে হবে। 2x plus y comma 3, এটা হচ্ছে বাম পক্ষ, ইকুয়াল 6 কমা এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে ডান পক্ষ। এত হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। প্রথমে আমাদেরকে ক্রমজোড়ের শর্ত মতে প্রথম অংশটি 2x plus Y এর সাথে 6 এক নং ধরতে হবে। তারপর দেখো পরের অংশটি এক্স মাইনাস ওয়াই এর সাথে বাম পাশের অংশের 3 দুই নং ধরতে হবে। আমরা সমীকরণ 1 ও 2 যোগ করে পাই 3x minus 0, 3x equal 0, বা এক্সটা যদি আমরা রেখে দেই জিরোর পাশে 3 চলে আসে। সমীকরণ 1-এ এক্স এর মান বসিয়ে পাই 6 প্লাস ওয়াই ইকুয়াল 6, বা ওয়াইটা এই পাশে আমরা রেখে দিলে 6টা ওই পাশে নিয়ে গেলে আমরা 6 এবং 6 কাটাকাটি করলে হয় 0। সুতরাং আমরা এখানে পেয়েছি এক্স এর মান 3 এবং ওয়াই এর মান পেয়েছি 0। তো এখানে সুতরাং x comma y equal 3 comma 0 লেখা হয়েছে। এবার আমরা কার্তেসীয় গুণজ সম্পর্কে দেখব।
করিম সাহেব তার বাড়ির একটি ঘরের ভেতর দেওয়ালে সাদা বা নীল রং এবং বাইরের দেওয়ালে লাল বা হলুদ বা সবুজ রঙের লেপন দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভেতরের দেওয়ালে রঙের সেট এ ইকুয়াল সাদা নীল এবং বাইরের দেওয়ালের রঙের সেট বি ইকুয়াল লাল হলুদ সবুজ। করিম সাহেবের তার ঘরের রং লেপন সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল, নীল হলুদ, নীল সবুজ ক্রমজোড় আকারের দিতে পারেন। উক্ত ক্রমজোড়ের সেটকে নিচের মতো করে লেখা হয়। এ ক্রস বি ইকুয়াল এর উপাদান সংখ্যা সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল, নীল হলুদ, নীল সবুজ। তো এ সেটের যে উপাদান ছিল সাদা নীল, তা বি সেটের লাল হলুদ সবুজ তার সাথে গুণাকারে প্রত্যেকটির সাথে লেখা হয়েছে। এই প্রত্যেকটির সাথে লেখা হয়েছে যে তার জন্য এটাকে কার্তেসীয় গুণজ সেট বলা হয়। উক্ত ক্রমজোড়ের সেটটিকে কার্তেসীয় গুণজ সেট বলা হয়। এটাকে সেট গঠন পদ্ধতিতে লিখলে সেট গঠন পদ্ধতিতে দাঁড়ায় A cross B equal x comma y, যেন এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি। তো তোমরা এ ক্রস বিকে পড়া হয় এ ক্রস বি। তারপর দেখো একটি উদাহরণ 12, পির উপাদানগুলা দেওয়া আছে 1 2 3 এবং কে এর উপাদান দেওয়া আছে দুইটি 3 4। R equal P intersection Q হলে পি ইন্টু আর এবং আর ইন্টু কিউ নির্ণয় করো। তো দেখো দেওয়া আছে পির উপাদান সংখ্যা 3টি এবং কিউ এর উপাদান সংখ্যা 2টি লেখা হয়েছে এবং R equal P intersection Q equal পির উপাদান 3টি এবং ইন্টারসেকশন চিহ্ন, তারপর আবার কিউ এর উপাদান লেখা হয়েছে। এখন ইন্টারসেকশন চিহ্ন থাকলে উভয় পক্ষের যে মিলটা সেটাই কিন্তু লিখতে হয়। তো এখানে মিল রয়েছে শুধু 3, সুতরাং পি ইন্টু আর ইকুয়াল পির উপাদান 3টি ইন্টু 3, আর এর উপাদান 1টি। তো 3 দ্বারা প্রত্যেকটিকে গুণ করলে প্রথমে 1 3, তারপর 2 3, তারপর 3 3, মোট 3টি উপাদান পাওয়া গেছে। এবং আর ইন্টু কিউ, আর এর উপাদান 3 এবং কিউ এর উপাদান পাওয়া গেছে 2টি, 3 4। তো 3কে 3 এবং 4 দ্বারা গুণন করলে 3 3 এবং 3 4 পাওয়া যায়। এটা হচ্ছে এটার সমাধান। তারপরে দেখো কাজ রয়েছে দুইটি, ক এবং খ। কতে বলা হয়েছে x by 2 plus y by 3 comma 1, এটা হচ্ছে বাম পক্ষ, equal 1 comma x by 3 plus y by 2 হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। আমাদের এখানে বাম পক্ষর মান মানে x by 2 plus y by 3 equal 1 লিখতে হবে এবং x by 3 plus y by 2 1 লিখতে হবে। তো চলো আমরা এই কাজটি করে ফেলি।
শিক্ষার্থীরা লক্ষ্য করো, প্রথমে আমরা ক্রমজোড় সংজ্ঞানুসারে প্রথম বামপক্ষের পদের সাথে 1 লিখে আমরা 1 নং সমীকরণ ধরলাম এবং ডান পাশে x by 3 plus y by 2 আছে, ওইটার সাথে বাম পাশের 1 ইকুয়াল 2 নং সমীকরণ ধরলাম। 1 নং সমীকরণকে 1/2 এবং 2 নং সমীকরণকে 1/3 দ্বারা গুণ করে পাই। আমরা 1 নং সমীকরণের সাথে 1/2 গুণন করলে পাই x by 4 plus y by 6 equal 1/2। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরও ক্লিয়ার করে তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব অথবা পিডিএফটা দিয়ে দিতে চেষ্টা করব, তোমরা এখান থেকে সমাধানটা বুঝে নিতে পারবে। তারপর দেখো 2 নং সমীকরণকে 1/3 দ্বারা গুণন করলে হয় 3 তিরিকে 9, তো এক্সের জায়গায় এক্স থেকে যাবে আর 9 বসবে নিচে, প্লাস ওয়াইয়ের জায়গায় ওয়াই বসে যাবে এবং 2-র সাথে 3 গুণন হলে 3 দুগুণে 6 হয় এবং 1-এর সাথে 1/3 গুণন করলে 1/3 থাকে। তারপর উপরে প্লাস, এখানেও প্লাস, প্লাস প্লাসে হয় মাইনাস, তো এখানে সামনে মাইনাস লেখা হয়েছে, তো x by 4 x by 4 লেখা হয়েছে এবং প্লাস প্লাসে মাইনাস, তো এখানে মাইনাস, এই মাইনাস চিহ্নটা নিচে লেখা হয়েছে। তারপর তোমার এই মাইনাসের জন্য উপরের y/6 এবং নিচের y/6 কাটাকাটি হয়ে গেছে। তারপর এই পাশে 1/2 লেখা হয়েছে এবং প্লাসে প্লাসে মাইনাস, তাই এখানে মাইনাস চিহ্ন বসানো হয়েছে এবং 1/3 ছিল, 1/3 নিচে বসানো হয়েছে। এখন প্রথম বামপক্ষের দুটি ভগ্নাংশের x by 4 minus x by 9 দুটি লসাগু করা হয়েছিল, তো লসাগু করে 4 এবং 9-এর লসাগু হয় 36, তো 36 লেখা হয়েছে এবং 36 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে 9 হয়, 9কে x দ্বারা গুণন করলে হয় 9x। তারপরে মাইনাস চিহ্নটা মাইনাস চিহ্নটা বসিয়ে দিলাম এবং 36কে যদি 9 দ্বারা গুণন করি তাহলে 4 হয়, 4 দিয়ে যদি এক্সকে গুণন করি তাহলে 4x হয়। তারপরে দেখো এ পাশেরটা ভগ্নাংশ 1/2 এবং 1/3 দুটোটাকে 2 এবং 3 হরকে যদি আমরা লসাগু করি তাহলে হয় 6। তারপর নিচে আমরা 6 বসিয়ে দিলাম। তারপর 6 দিয়ে যদি 2কে ভাগ করি তাহলে হয় 3, 3 দিয়ে 1কে গুণন করলে 3 হয়, মাইনাস মাইনাস, এবং 6কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হয় 2 এবং 2 দিয়ে যদি 1কে গুণন করি হয় 2ই হবে। তো তারপর আমরা নিচে 9x থেকে 4x যদি বাদ দিই তাহলে 5x হয়। তারপর নিচে 36, 36 বসিয়ে দিলাম, ইকুয়াল 3 থেকে 2 বাদ দিলে হয় 1 এবং নিচে হর 6, 6 থেকে গেল। আমরা তারপর আর আরই গুণ করলাম, 5xের সাথে 6 এবং 36-এর সাথে 1 গুণন করলাম। তো 5xের সাথে 6 গুণন করলে যা হয় তাই আমরা লিখে দিলাম এবং 36-এর সাথে 1 যদি গুণন করি 36 হবে। তো 5x 5টা এই পাশে রেখে ওই পাশে নিয়ে গেলাম এবং 6টা যেহেতু গুণ অবস্থায় ছিল তা এখানে লিখে দিলাম 5 ইন্টু 6। তো 5 6 হয় 30, আর আমরা যদি 6 দিয়ে 36কে কাটাকাটি করি তাহলে 6 হয় উপরে এবং নিচে 5 থেকে যায়। তো x equal 6/5। তো এটা হচ্ছে নিচের উত্তর। তারপরে দেখো সমীকরণ একে যেহেতু এক্সের মান আমরা পেয়েছি, এখন সমীকরণ একে এক্সের 6/2 বসিয়ে পাই। তো 6/2 যদি বসিয়ে দিই তাহলে উপরে এক্সের মান 6/2 বসিয়ে দিলাম এবং নিচে 2 রয়ে গেল, প্লাস y/3 equal 1। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে 6/5 নিচে চলে আসে এবং উপরের জায়গাটা ফাঁকা থাকে, তাই 1/2 দিয়ে আমরা লিখে নিলাম প্লাস y/3 equal 1। তারপর 2 দ্বারা 6-এ আমরা কাটাকাটি করলাম 3 হয়, তো 3 লিখে নিলাম এবং 5কে 1 দ্বারা গুণ করলে 5ই হয়, তো 5 লিখে নিলাম, প্লাস y/3 তাই লিখে নিলাম, তারপর 1। তারপরে আবার y/3 এটা এই পাশে আমরা রাখলাম এবং ইকুয়াল দিয়ে 3/5 ওই পাশে নিয়ে আসলাম, যেহেতু প্লাস অবস্থায় ছিল তাই মাইনাস হয়ে গেছে। তো y/3 লিখে নিলাম ইকুয়াল আমরা 5কে 1 দ্বারা গুণন করলাম, তো 5 লিখলাম, মাইনাস 3 বসিয়ে দিলাম এবং নিচের হর 5 থেকে গেল। তারপর আমরা y/3 equal উপরে 5 থেকে যদি 3 বাদ দিই তাহলে থাকে 2, 2 বসিয়ে দিলাম, তারপর নিচের 5 নিচে 5 বসিয়ে নিলাম। আমরা 5কে y দ্বারা গুণন করলাম এবং 3কে 2 দ্বারা গুণন করলাম, তো 5কে 2 দ্বারা গুণন করলে তারপর আমরা 5কে y দ্বারা গুণন করলাম এবং 3কে 2 দ্বারা গুণন করলাম, আর আরই গুণ করে এ পাশে 6 নিয়ে আসলাম এবং 5y এ পাশে রেখে দিলাম। ওয়াইকে যদি আমরা এ পাশে রেখে 5কে এ পাশে নিয়ে আসি তাহলে 6/5 হয়। তো আমরা দেখতে পাচ্ছি এক্সের মান এবং ওয়াইয়ের মান দুটোটাই সমান হয়েছে। নির্ণয় x, y equal 6/5 এবং 6/5 মানে প্রমাণিত। আমরা তারপর পরবর্তী কাজে চলে যাই। তারপরে দেখো খ নাম্বার p equal 1/1 2 3 এবং কিউ ইকুয়াল 3 এবং 4 লেখা হয়েছে এবং r equal x, y হলে p union Q into R এবং p intersection Q into Q নির্ণয় করো। চলো এটার সমাধানটা আমরা দেখে নিই।
তো দেখো কাজ 7, প্রথমে আমি পি এর মান উপাদান সংখ্যা 3টি লিখে নিলাম, কিউ এর উপাদান সংখ্যা 2টি তাও লিখে নিলাম এবং এক্স এর উপাদান সংখ্যা 2টি তাও লিখে নিলাম। তারপর আমরা এখানে লিখে পি ইন্টারসেকশন কিউ এর মানটা আগে আমরা বসিয়ে নিলাম। তো এখানে ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটি মানের মাঝে যে মানটি কমন হবে সেই মানটি লিখতে হয়। তো এখানে 3 লিখে নিলাম। তারপরের মানটি দেখো P intersection Q into R, তো ইন্টু আর তাই লিখে নিলাম এবং পি ইন্টারসেকশন কিউ এটার মান আমরা 3 পেয়েছিলাম, 3 বসিয়ে নিলাম, ইন্টু কিউ এর আর এর মান এক্স ওয়াই, তো 3 দ্বারা এক্স এবং ওয়াইকে গুণ করলাম 3x, 3, y, এটা হচ্ছে এটার আনসার। এবং এখন আমরা পরবর্তী মানটা দেখব। পরবর্তী মানটা দেখো পি ইন্টারসেকশন কিউ, প্রথমে পি ইন্টারসেকশন কিউ এর মান আমরা লিখে নিলাম এবং P intersection Q into Q, Q এর মান ছিল 3 এবং 4, 3 এবং 4কে গুণ করলাম 3, 3 এবং 3, 4 হয়েছে। তো এটাই হচ্ছে এটার আনসার। আমরা তারপরের পেজে চলে যাই। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।